আসসালামু আলাইকুম। এখন চিটাগাংয়ের মধ্যে হাইপ একটা রেস্টুরেন্ট হচ্ছে Heritage। হেরিটেজটা হচ্ছে একটা বুফে রেস্টুরেন্ট। এটা হচ্ছে বেসিক্যালি যে আমার এখানে ফিউশন it's যেটা ছিল, ওটার মধ্যেই হচ্ছে ওরা Heritage করছে। ফার্স্টে ঢুকে একটা ডিসঅ্যাপয়েন্টিং জিনিস ছিল, ওইটা হচ্ছে ডেকোরটা অনেক চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে গেছে অ্যাজ ইন লাইক তাদের লাইটিংটা অনেক চেঞ্জ হয়ে গেছে, মানে জিনিসটা খুব বাজে লাগতেছিল দেখতে। অ্যান্ড আরেকটা জিনিস হচ্ছে খুবই উইয়ার্ড লাগছে, I don't know, এটা হয়তো অন্য কোথাও হইতে পারে, বাট আমি এটা কোথাও পাই নাই। ওইটা হচ্ছে they will provide you a coupon. কুপনের এগেনস্ট হচ্ছে আপনি একটা প্লেট পাবেন, অ্যান্ড ওই প্লেটটা দিয়ে বারবার আপনারা বুফেটা খাবেন। অন্যান্য জায়গায় কখনো এরকম হয় না, বাট এখানে হচ্ছে আপনার প্লেট অ্যাসাইন করা থাকবে, আপনার ওই প্লেটটা ইউজ করতে হবে। এখন আসছে যে খাওয়া নিয়ে, খাওয়া লাইক ওকে, এত আহামরি কিছু না। কিছু কিছু খাওয়া আপনার সুইট লাগছে, which wasn't supposed to be sweet. কিছু কিছু একটু আনফ্রেশ লাগছে, বাট হয়তো এটা ব্যাচের জন্য ইস্যু হইতে পারে। যদি প্রেজ করতে যাই, তাহলে প্রেজের মধ্যে আমি বলবো হচ্ছে তাদের অ্যাপেটাইজারগুলো ভালো ছিল, তাদের স্যান্ডউইচটা ভালো লাগছে আমার, তাদের ডেজার্টগুলো ভালো লাগছে অনেক। আরেকটা জিনিস খুব আনকমফোর্টেবল লাগছে, ওইটা হচ্ছে আমরা ইউজুয়ালি বুফেতে যাই একটু রিল্যাক্স করে খাওয়ার জন্য, বাট ওরা হচ্ছে ব্যাচ ব্যাচ করে খাওয়ায়। আপনার যদি শেষ হয়ে যায় বা আপনি যদি একটু বসে থাকেন, তাহলে হয়তো ওরা এসে আপনাকে কিছু বলবে না, কিন্তু অন্য কাস্টমারকে ওরা ওয়েটিং লিস্টে দিয়ে রাখে, অ্যান্ড যার ফলে অন্য কাস্টমাররা নিজেরাও ভোগান্তির মধ্যে থাকে, ওরাও না পারতে আমাদের সাথে এসে জিজ্ঞেস করে whether we are finished or not. So এই জিনিসটা একটু আনইজি অ্যান্ড আনএথিক্যাল মনে হয়েছে। অ্যাপার্ট ফ্রম that, like এই প্রাইসের মধ্যে it's okay, আপনারা চাইলে ট্রাই করতে পারেন, বাট আমি বলবো হচ্ছে যদি একটু আপনার বাজেটটা বাড়ান, তাহলে আরো বেটার রেস্টুরেন্ট আছে which will serve you, which will give you more food, better tasting food with better environment. So for me, Heritage is like okay.